সততার প্রতীক লিখতে যেমন বিজ্ঞাপন লাগে না, চোর লিখতেও বিজ্ঞাপন লাগে না। চোখ মুখ দেখে মানুষ বোঝা যায়।
আমার ব্যক্তিগতভাবে যেটা সবচেয়ে বেশি মনে পড়ে তা হচ্ছে, আমার সাথে দেখা হলেই আর যে কোনো বিষয়ে জিজ্ঞেস করুন কি না করুন, আর যাই প্রশ্ন করুন কি না করুন, একটা কথা উনি জিজ্ঞেস করবেনই যে নতুন ভালো সিনেমা কি দেখলে আর নতুন ভালো গান কি শুনলে, এখন যারা নতুন গান গাইছে তাদের মধ্যে কাদের গান ভালো লাগছে। মানে এই একটা প্রশ্ন যা উনি করবেনই, আর কোনো প্রশ্ন করুন কি না করুন। তো এইটা আমার কাজ, মানে গতকাল থেকেই, গতকাল খবরটা পাওয়ার পর থেকে এইটা বারবার করে মনে পড়ছে। এছাড়া
অনেকদিন ধরেই করুণা হয়, রাগ হয় না। বুদ্ধদেব ভট্টাচার্যের উচ্চতা আমরা বুঝলাম না।
সৎ হবে এটাই স্বাভাবিক, তাই ওনাকে সততার প্রতীকের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে ঘুরতে হতো না।
যিনি সততার প্রতীক হন তাকে নতুন করে তার ফ্লেক্সের নিচে ব্যান্ড নতুন করে নিচে লিখতে হয় না সততার প্রতীক। যিনি সততার প্রতীক বাংলার মানুষ জানে কে সৎ কে অসৎ, তো বলে এটা নতুন করে বলার কিছু নেই। রাগ তো হবে, আমরা তো রক্ত মাংসের মানুষ, আমরা কেউ মানুষের উপরে তো কেউ নই যে সমস্ত রাগ ভুলে যায়। রাগ তো হয়। যারা ওনার ছবিতে রক্তের দাগ লাগিয়েছিল আজকের কাঁদছেন, বলছেন সততার প্রতীক, রাগ হয়, ঘৃণা হয়, সেই ঘৃণা সেই রাগ মনের মধ্যে আছে, সঠিক জায়গায় সঠিক সময় প্রকাশিত হবে, that's it. আজকের কিছু বলবো না।
দেখুন, সেটাই তো হওয়া উচিত, এটাই তো রাজনৈতিক সংস্কৃতি হওয়া উচিত। যারা বুদ্ধদার বিরোধী রাজনীতিও করেছেন কিন্তু ওনার কাছ থেকে দেখেছেন, তারা নিশ্চয়ই অনেকেই বুদ্ধদাকে খুব আন্তরিকভাবে শ্রদ্ধা করেন। তো নিশ্চিতভাবে তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, তারা তাদের এই শ্রদ্ধাটা দেখিয়েছেন বলে। তবে দেখুন, একটা কথা কি, আমরা তো মানুষকে তার কাজে স্মরণ করি, বা আমি বলছি না যে বুদ্ধদাও দেবতা, ওনার সবকিছু ভালো, ওনার উনি দোষ ত্রুটির ঊর্ধ্বে তা উনি নিজেও বিশ্বাস করতেন না, আমরা তা বলছিও না। কিন্তু যদি ওনার পাঁচটা ঠিক থেকে থাকে তাহলে তো ওনাকে শ্রেষ্ঠ স্মরণ করা হচ্ছে সেই ঠিকটাকে পালন করা। আপনাদের মনে থাকবে বুদ্ধদা যখন মুখ্যমন্ত্রী, স্টার থিয়েটার উদ্বোধন হচ্ছে, সুব্রত মুখার্জিকে মঞ্চে বসিয়ে বুদ্ধদা বললেন যে সুব্রতবাবু আপনাকে অভিনন্দন জানাচ্ছি, যে কাজ আমরা করতে পারিনি সেই কাজ আপনি করে দেখালেন। সুব্রত মুখার্জি তখন বিরোধী দলের মেয়র। যদি বুদ্ধদাকে স্মরণ করতেই হয় তাহলে চলুন আমরা একসাথে এই প্রশ্নটাও করি দলমত নির্বিশেষে, যে গত তেরো বছরে কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধী নির্বাচিত মেয়র হতে পারেন, এমএলএ হতে পারেন, বিরোধী দলের নেতা হতে পারেন, পঞ্চায়েতের নেতা হতে পারেন, বিরোধী দলের এমপি হতে পারেন, কাউকে কেন মঞ্চে দেখতে পেলাম না?
স্বপ্ন দিয়ে গেছেন।
এক কথায় ও যা বললো, স্বপ্ন দিয়ে গেছেন। অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়িত করতে আমরা লড়াই করব। কেবল কারখানার স্বপ্ন না, চাকরির স্বপ্ন না, শিরদাঁড়া সোজা করে মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন, মূল্যবোধের রাস্তা থেকে না হটে গর্বের সাথে বাঁচার স্বপ্ন, সেই স্বপ্নের পথ ধরে আমরা হাঁটব।
ওই সিঙ্গুর নন্দীগ্রামের ওই বিতর্কের সময় বুদ্ধদা একটা কথা বারবার করে বলতেন যে মানে আমাদের যদি জমি অধিগ্রহণ করার পদ্ধতিতে কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন, আমরা সংশোধন করে নেব। যদি আমাদের যে প্যাকেজ আমরা দিচ্ছি কম্পেনসেশনের তাতে যদি কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন, সেটাকে আমরা একশো বার সংশোধন করবো। একশোটা ভুল থাকলে ধরিয়ে দিন, আমরা একশো বার সংশোধন করব। কিন্তু আমরা চাই পশ্চিমবাংলায় শিল্প হোক, আমরা চাই সিঙ্গুরে কারখানা হোক, আমাদের এই চাওয়ার মধ্যে কোনো ভুল নেই। আর যদি আমাদের এই চাওয়াটাকে আটকানো হয়েছে তাহলে তার প্রায়শ্চিত্ত খালি পশ্চিমবাংলা করবে না, মানে তার প্রায়শ্চিত্ত খালি বামফ্রন্ট করবে না, তার প্রায়শ্চিত্ত বাংলার কয়েকটা প্রজন্ম করবে। এবং দেখতে পাচ্ছেন আজকে ওনার কথাটা সত্যি হলো না মিথ্যে হলো।
এবং এমন একজন মানুষ যিনি সবাইকে দেখুন মিলিয়ে দিলেন, সবাই মিলে গেল।
রাজনীতি, রং, ধর্ম, বর্ণ সব এক হয়ে গেল। এবং এই যে শ্রদ্ধা জানানোর জন্য যে আকুতি ছিল, অনেকটা দূর থেকে গাড়ি রেখে হেঁটে আসতে হলো, কিন্তু এতটুকু কষ্ট হলো না। খালি মনে হচ্ছিল একবার যেন সামনে যেতে পারি, একবার যেন তাকে।
বলছি চোখ ভিজে আসছে দিদি, বলছি কি মনে পড়ে বুদ্ধদেব ভট্টাচার্য মানে?
আমাদের প্রজন্মকে যেভাবে পথ দেখিয়েছেন এবং প্রতিকূল পরিস্থিতিতে বামপন্থী সরকারের মুখ্যমন্ত্রী মানে তার প্রতি বাকিরা খুব সদয় ছিল, সবাই খুব তার পক্ষে খুব কেক ওয়াক ছিল। যখন তাকে ব্র্যান্ড বানানো হচ্ছিল তখনও আদতে সবাই খুব ভালো চাইতো তা নয়, তার মধ্যে দিয়ে রাস্তা পেরিয়ে তার পার্টি, আমাদের পার্টি, তিনি যে বাংলার জন্য যে স্বপ্নের রাস্তায় হাঁটতে শুরু করেছিলেন, আমরা চাই সেই স্বপ্নের রাস্তায় আবার হাঁটতে। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সিপিআইএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের রাজ্যের অভিভাবক বুদ্ধদেব ভট্টাচার্যকে মনে রাখবো। আমরা বেঁচে আছি তো, আমরা থাকতে বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরসূরিরা বেঁচে থাকতে শেষ বলে কিছু নেই। শেষ নাহি যে শেষ কথাকে বলবে। বুদ্ধদেব ভট্টাচার্যের অসমাপ্ত কাজ, শিল্প হোক অন্য যে কোনো কাজ হোক, হ্যাঁ তৃণমূল যতদিন সরকারে আছে অসুবিধা তো বটেই। তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে তো এইটা যুক্ত হওয়ার কথা না। যাদের যার সাথে দুর্নীতি শব্দটা যায় না, ন্যাচারালি তাকে কোনোদিন হোর্ডিং দিয়ে আমি প্রতীক, আমি সততার প্রতীক এইসব বলতে হয়নি। আজকে এইসব ছেড়ে দিন না, আজকে সকলে শ্রদ্ধা জানাতে আসছেন, আজকে মানুষ শ্রদ্ধা জানাতে আসছেন। আসুন, বুদ্ধদেব ভট্টাচার্যের ইতিহাস বিচার করবে, ইতিহাস তার বিচার করবে, তার কার্যধারার বিচার করবে, তার চিন্তাধারার বিচার করবে। এবং আমি নিশ্চিত বুদ্ধ বুদ্ধদেব ভট্টাচার্য ট্র্যাজিক নন, বুদ্ধদেব ভট্টাচার্য জনগণের হিরো হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে।
পশ্চিমবঙ্গের মাটিতে বেকার যুবকদের স্বপ্ন আবার প্রতিষ্ঠিত হবে। সেই প্রতিষ্ঠা করবার লড়াই তো লড়ছি আমরা। আজ নাও কাল, কাল নাও পরশু, পরশু নাও তরশু, স্বপ্ন প্রতিষ্ঠিত হবে।
শতরূপদা, সততার প্রতীক বলতেই বুদ্ধদেব ভট্টাচার্য।
না, উনি তো কখনো সেটা বলেননি। দেখো, বুদ্ধদারা বিশ্বাস করতেন যে একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক। কেউ তো সৎ হয়ে কারোর উপর দয়া করে না, মানুষ চোর হবে এটাই অস্বাভাবিক, একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক। তাই ওনাকে সততার প্রতীকের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে ঘুরতে হতো। আজকের দিনে এগুলো নিয়ে এভাবে বলবো না, কিন্তু আমি যে কথাটা বললাম যে কেউ চোর হবে না এটাই তো স্বাভাবিক। চুরি হওয়াটাই তো একটা অস্বাভাবিকতা, যারা চুরি করে সেটাই তো অস্বাভাবিকতা। একজন মানুষ চুরি করবে কেন? একজন মানুষ মানুষ খুন করবে কেন? তো এটা তো আলাদা করে বড়াই করে বলার কিছু না। এটা পার্টির, ওনার পরিবার এবং সবচেয়ে বড় কথা বুদ্ধদার নিজের জীবনের যে ইচ্ছা, উনি যেভাবে চেয়েছিলেন ওনাকে বিদায় জানানো হোক, ওনার সেই ইচ্ছাকে মর্যাদা দিয়ে পার্টি এবং ওনার পরিবার সিদ্ধান্ত নিয়েছে। তবে আমি একটা কথা বলছি, মানে যেটা ল্যান্ডমাইন দিয়ে শুরু হয়ে গান স্যালুটে শেষ হলো, তাহলে কে জিতলো কে হারলো?
আমার একটা জিনিস মনে আছে, ঘটনা মনে আছে, এমনি কখনো কোথাও ভালো বললে যদি ওনার কানে সেটা পৌঁছতো বা উনি যদি শুনতেন কোথাও ভালো বলেছি, দেখা হলে মানে প্রশংসা করতেন, এনকারেজ করতেন। কিন্তু একদিন আমার মনে আছে যে একদিন আমি তখন বোধহয় কোনো একটা ভোটের প্রচার চলছে, তো সেই সময় একটা কথা সকালবেলা আমি কোনো মিডিয়াতে কিছু একটা বলেছি, তো সন্ধ্যাবেলা আমায় ফোন করলেন, মানে একজন ফোনটা ধরে দিলেন, বললেন বুদ্ধদা কথা বলবেন। তা বুদ্ধদাকে ফোনটা দিলেন, বুদ্ধদা বললেন দেখো আমি শুনছিলাম শতরূপ সকালবেলা তুমি এটা বলেছো, এই কথাটা এইভাবে বলো না, কথাটাকে একটু ওইভাবে বলো, ঠিক এইভাবে বলাটা ভালো ভালো নয়, বলাটা এইভাবে বলাটা উচিত নয়। সুতরাং ওনার যেরকম একজন গুরুজন হিসেবে, অভিভাবক হিসেবে গাইডেন্সও ছিল, তেমন যতটা পেরেছেন ওনার একটা মানে পরামর্শ বা একটা মানে কি বলবো সেটাও ছিল আর কি। মানে একটা
প্রশাসক হিসাবে
দেখুন, একটা আমাদের পরিবারে কি হয়, উনি তো প্রশাসকের দায়িত্ব অনেক বছর পালন করছিলেন না, কিন্তু পার্টির নেতা হিসেবে ছিলেন। দেখবেন আমাদের পরিবারেও হয়, যদি কোনো গুরুজন খুব অসুস্থ হয়ে পড়েন, একেবারে বিছানা ছেড়ে উঠতে পারছেন না, একদম বেড রিডেন, প্রায় মরণাপন্ন অবস্থা, তাহলেও আমরা এটা ভাবি যে অন্তত আছেন এটাই অনেক। এই যে বাড়িতে আছেন একজন দেখতে পাচ্ছি, মাথার ওপর আছে এটাই অনেক, চলে গেলে মনে হয় মাথার উপর দিয়ে একটা ছাদ চলে গেল। তো আমাদের পার্টির এখন সেরকম মানে ইয়ে অনেকেরই মনে হচ্ছে যে মাথার উপর দিয়ে একটা ছাদ চলে গেল। আর আপনি যদি বুদ্ধদা এটা জ্যোতিবাবুর থেকে পেয়েছেন, জ্যোতি বসু একটা কথা বলতেন যে house belongs to the opposition, বিরোধীদেরকে space কোনো মুখ্যমন্ত্রী দেন না, কোনো মুখ্যমন্ত্রীর দয়ায় দেওয়া হয় না, বিরোধীদেরকে স্পেস জনগণ দেয়। এটা আমরা ভুলে যাই। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় শাসক যেমন মানুষের ভোটে নির্বাচিত হয়, বিরোধীরাও মানুষের ভোটেই নির্বাচিত হয়। মানুষ চেয়েছেন তাই একজন বিরোধী দল, সে বিরোধী দল, সুতরাং সেও মানুষের ভোটে নির্বাচিত একজন বিরোধী এমএলএ, বিরোধী দলের এমপি, বিরোধী দলের পঞ্চায়েত মেম্বার, বিরোধী দলের কাউন্সিলর। আমি তাকে জায়গা দিচ্ছি না মানে মানুষের সেই মতামতকে জায়গা দিচ্ছি না। যাই হোক, আজকের দিনে আর এই এই আমার আজকের দিনে আমি যেটা বলছি, আজকের দিনে দাঁড়িয়ে এইটা বলা ঠিক না, তবে তোমরা মানুষ দেখেছেন, সবাই সব দেখেছেন, মানুষ বিচার করবেন। হ্যাঁ, আমার আমার আজকের দিনে দাঁড়িয়ে এটা বলাটা হয়তো ভালো না। দেখুন, যারাই উনি যারাই যারাই এসছেন, আমরা এটা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই, অতীতে যাই হয়ে থাক না কেন তারা একটা শ্রদ্ধাবোধ থেকেই এসছেন। আমাদের জায়গা থেকে সেটাকে অসম্মান করা ঠিক না। তার বাইরে মানুষ যা বিচার করার, মানুষের তার সিদ্ধান্ত মানুষ তো দেখবেনই সব। সেই তো বললাম, এগুলো তো সমস্ত ইতিহাসে নথিভুক্ত হয়ে আছে, সুতরাং এগুলো তো রইলই, এগুলো একশো বছর পরেও মানুষ এগুলো দেখবে, শুনবে, জানবে। হ্যাঁ, শুনতে পাচ্ছি না। একশো বার সুযোগ পেলে একশো বার করবো।
একদম আপনি নাটক দলের পক্ষ থেকে এসেছেন। বলছি আমি একটা কথা জিজ্ঞাসা করব, বুদ্ধদেব ভট্টাচার্যকে একবার দেখার জন্য বিরোধী হলেও তবু একটা আশা থাকে।
একদম একদম, কারণ বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে রাজনীতি বাদ দিয়ে যারা শিল্প জগতের মধ্যেকার মানুষ তাদের একটা হৃদয়ের সম্পর্ক। আমরা যারা থিয়েটার থেকে, সিনেমা ফ্রেটার্নিটি থেকে এসছি, আমরা কোন দল সেটা আর এখানে এসে ম্যাটার করে না। এবং এমন একজন মানুষ যিনি সবাইকে দেখুন মিলিয়ে দিলেন, সবাই মিলে গেল, রাজনীতি, রং, ধর্ম, বর্ণ সব এক হয়ে গেল। এবং এই যে শ্রদ্ধা জানানোর জন্য যে আকুতি ছিল, অনেকটা দূর থেকে গাড়ি রেখে হেঁটে আসতে হলো, কিন্তু এতটুকু কষ্ট হলো না। খালি মনে হচ্ছিল একবার যেন সামনে যেতে পারি, একবার যেন তাকে।
বলছি চোখ ভিজে আসছে দিদি, বলছি কি মনে পড়ে বুদ্ধদেব ভট্টাচার্য মানে?
বুদ্ধদেব ভট্টাচার্য মানে এই যে এই যে রাশি রাশি মানুষ, কে কোন দলের কিছু আর বোঝা যাচ্ছে না, সবার চোখে জল, সবার বুকে আবেগ। সংস্কৃতির জয় হোক, যাইনি চাইতেন। একজন মননশীল মানুষ, রুচিশীল মানুষ, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, যিনি বিরোধীদের প্রতি শ্রদ্ধা রাখতেন, সৌজন্যতা দেখাতেন, শিষ্টাচার দেখাতেন। আজ তাই সমস্ত বিরোধীরা এক হয়ে গেছে তার দরজায় এসে, যেন উনি আবার ফিরে আসেন, এমন প্রার্থনাই করব বারবার।